আজকে যে বছরের শেষ দিন, এই কথাটা আমার মনেই ছিল না। পুচকুকে নিয়ে বাসায় এতটা ব্যস্ত থাকি, তো ভাবলাম পুচকুকে নিয়ে আর কতক্ষণ ঘরে বসে থাকবো, যাই বাইরে থেকে ঘুরে আসি আর পার্সেলগুলোও ছেড়ে আসি। পার্সেল ছেড়ে মা ছেলে চলে গেলাম সিটি সেন্টারে। আর এখানে আসলে সে ইদানিং দেখছি এটাতে উঠার জন্য পাগল হয়ে যায়। উঠলো আর বলল, মাম্মি ছবি তোলো, ভিডিও করো, সেই একই কথা। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেলাম হচ্ছে স্পোর্টস ডাইরেক্টে। ওইখানে গিয়ে দেখি তিন পাউন্ড, দশ পাউন্ড, পাঁচ পাউন্ডের সেল চলছে। যেহেতু তখন আমার মনে পড়লো যে আরে আজকে তো থার্টি ফার্স্ট ডে, এজন্য বছরের শেষ, এজন্য যা কিছু সেল দিয়ে ব্যবসাটা আরও বেশি ভালো করা যায়। তো এখানে যদিও তিন পাউন্ডের বক্সে বারো পাউন্ড উনিশ পাউন্ডের জিনিস রাখা, কিন্তু কাউন্টারে গেলে বোঝা যায় স্ক্যান করলে যেগুলির দাম এত সস্তা না। যেসব জিনিস তিন পাউন্ডে দিয়েছে সেগুলি খুবই বাজে অবস্থা, আর যেসব জিনিস বিশ টাকা পঁচিশ টাকা দিয়েছে সেগুলিরও তেমন একটা ভালো অবস্থা না।
আমরা কিচ্ছু নেব না, আমরা আসছি পাপার জিনিসটা কিনতে।
যাই হোক, আমরা যেহেতু একটা জ্যাকেট কিনতে এসেছি চলে গেলাম। আর মোহাম্মদ এখানে বল দেখেই বল দিয়ে খেলবে।
রাখো রাখো,
তো এখানে যেহেতু বাচ্চারা মাদেরকে কিংবা প্যারেন্টসদেরকে বিরক্ত করবে, তাই তারা অ্যালাউ করে বাচ্চারা একটু দুষ্টামি করবে, এতে করে মা বাবা কেনাকাটা করতে পারবে।
রেখে দাও, মাম্মি চলে যায়।
তবে এই বলগুলি ফ্রি না, আপনাকে এক একটা বল বিশ পাউন্ড, উনিশ উনত্রিশ পাউন্ড, তিরিশ পাউন্ড, চল্লিশ পাউন্ড দিয়ে কিনতে হবে।
এটা রেখো, রাখো। তুমি কিনে কিনে কিচ্ছুই কিনে দিতে পারবো না।
যাই হোক, আমি যেই ফ্লোরে নেমেছি সেই ফ্লোরে খুঁজতে খুঁজতে আমি যে জ্যাকেটটা দেখে গিয়েছি মাসুদের জন্য সেটা কিছুতেই খুঁজে পাচ্ছি না। তো এই দিক এসে দেখলাম যে জুতার কালেকশন, আর জুতা দেখলে আমার একদম ভালো লাগে না, কারণ আপনারা ভালো করে জানেন যে জুতা আমার কতটা পছন্দ। নাইকের এই সোয়েটারটা খুবই সুন্দর, যদি আমার সাইজ থাকতো তাহলে আমি এটা নিয়ে নিতাম, কিন্তু আমার সাইজ এই এম সাইজ আর এস সাইজটা, এই দুইটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকে না, যে কোনো জিনিসেরই খুব দ্রুত শেষ হয়ে যায়।
এগুলো না।
আমরা এখানে যতগুলি সেলের জিনিস দেখেছি একটাও মানে এম সাইজের পাওয়া যায় না, আর যেটা পাওয়া যায় সেটা আবার ব্ল্যাক। ব্ল্যাক আর কত পরবো, ব্ল্যাক যদিও আমার পছন্দের, তারপরও এই যে আমার পছন্দের সেই সোয়েটারটা পেয়ে গেলাম। এখন এইখানে খুঁজতে এসে দেখি যে এখানে শুধু মানে পঞ্চাশ পার্সেন্ট সেল হচ্ছে ব্লু আর গ্রে কালারটা, আর কালোটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট সেল। বুঝতেই পারি না এদের যত সব পাগলামি। আসলে এটা এক ধরনের পাগলামি না, এটা হচ্ছে যে প্রোডাক্টটা বেশি ভালো চলে সেটাকে কম সেল থাকে, আর যে প্রোডাক্টটা চলছে না, কাইন্ড অফ ব্ল্যাক কালারটা এখন আর মানুষ তেমন একটা নিচ্ছে না, তাই হচ্ছে ব্ল্যাকটা বিশ পাউন্ডে দিচ্ছে আর ব্লুটা দিচ্ছে পঁচিশ পাউন্ডে।
এই যে আমি হাঁটতাছি, আমার তিনটা পাও দিয়া। আমি দেখো, আমি হাঁটতাছি, আমার তিনটা পাও দিয়া। আমি দেখো, আমি দেখ দেখ আমি হাঁটতেছি, হুম হুম।
Same size, same category, same quality, কিন্তু চলার উপরে নির্ভর করছে।
আমার তিনটা পাও।
যেহেতু মানুষ ব্ল্যাক পরতে পরতে আমার মনে হয় বোর হয়ে গিয়েছে, তো সবাই একটু ব্লু নিচ্ছে, সেজন্য ব্লুটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। তো এরপরে আমি মানে আমরা প্রথমে দুইজন চ্যাট করতে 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 ব্লু নিব না ব্ল্যাক নিব, তারপর হচ্ছে এম সাইজ না এস সাইজ, এগুলি যখন আমি এস নিচ্ছি তখন বলতেছে এম সাইজটা পারফেক্ট। এইভাবে করে অনেকটা সময়ের পরে আমরা ডিসিশনে আসলাম যে আমরা হচ্ছে এস সাইজটা কিনবো, কারণ এসটাই হচ্ছে পারফেক্ট। ও মোহাম্মদ এখানে উঠে আমাকে বলতেছে, মাম্মি তুমি আমাকে ছবি তুলে দাও আর আমি এই ফিশিং স্টিকটা নিয়ে যাব বাংলাদেশে। তা আমি বললাম যে বাংলাদেশে তো তুমি এখন যাচ্ছ না, যখন যাবে তখন নিয়ে যাব, এখন বাসায় রাখলে আমরা ভুলে যাব। তো কোনো রকম বাচ্চাদেরকে বুঝ দেওয়া মানে কথা, সবসময় মার্কেটে আসলে কিছু না কিছু সে ধরবেই নিবেই। এটা হচ্ছে বাচ্চাদের এক ধরনের একটা অভ্যাস। আপনি যদি সবসময় তাকে সব কিছু দিতে থাকেন তাহলে সে অভাব জিনিসটা বুঝতে পারবে না। বাচ্চাদেরকে যত বেশি ছোটোবেলা থেকে অভাব জিনিসটা শেখাতে পারবেন, এটা তার ভবিষ্যতের জন্য খুবই উপকারী, খুবই কাজে লাগবে। তো শেষ পর্যন্ত পুচকুকে দুইজন মিলে সেট করলাম যে তাকে একটা বল কিনেই দেওয়া যায়। সে যেহেতু এরকম বাউন্সিং বল খেলছে, আমি তো ভাবলাম বাসায় এসে সে অনেক বেশি এটা নিয়ে এনজয় করবে, খেলবে। কিন্তু যখন তাকে বাসায় এনে দেওয়ার পরে দিলাম, সে তো খেললোই না। তো প্রথমে সে ডিসাইড করলো যে সে এটা নেবে, এই স্টার শেপটা তার অনেক বেশি ভালো লেগেছে। তো বলটা কেনার ক্ষেত্রে আমি তার মতামতের উপরে ছেড়ে দিয়েছি, কারণ সে দেখছিল আমি কিছু কিছু জিনিস কিনছি আর তার জন্য কিছুই কিনছি না। তো বলটা খেলতে দেখে আমি ভাবলাম যে অনেক বেশি এক্সারসাইজ করবে বাসায়, কিন্তু ট্রাস্ট মি, বাসায় আনার পরে সে বলটা ছুঁয়েও দেখছে না। এখন তার নাকি পায়ে গরম লাগছে। তো তাকে এক্সারসাইজ করানোর জন্য মা ছেলে সাইকেল দিয়ে কিন্তু এই মার্কেট ঘোরা, কিন্তু ভাবতেও পারিনি যে এত কিছু কিনে ফেলবো। যদিও এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, তবে আজকের দিনটাকে স্মরণীয় করে রাখতে অনেক গুরুত্বপূর্ণ জিনিস কিনে ফেলেছি।
ও এখন এই ছোট লাকিজটাও কিনবে। তার কথা হচ্ছে সে বাংলাদেশ যাবে, সে বাংলাদেশকে প্রচুর মিস করছে। আমি জানি না, তার জন্ম এখানে, সে শুধু একবারই বাংলাদেশ গেল, কিন্তু তার বাংলাদেশ এত বেশি ভালো লেগেছে, সে সবসময় বাংলাদেশের জন্য সব কিছু গোছাতে থাকে। ব্লু কালারের জ্যাকেটটা কেনার পরে ভাবলাম আমার জন্য সেম কালারের একটা নিয়ে নিব। তা আমি যখন আমারটা কিনতে গেলাম, সেখানে গিয়ে দেখি যে এইট সাইজ আছে, টুয়েলভ কিংবা টেন কোনোটাই নেই, আর সেম অবস্থা। তখন মনটা খুব খারাপ হলো যে দুইজন একসাথে পড়লে সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, কিন্তু সারপ্রাইজ দেওয়া হয়নি। তো মতামত স্বামী স্ত্রীর এরকমই হয়। যখন আমি ব্লুটা কিনছি তখন আমাকে বলছিল যে তোমার পছন্দে কিনো, আবার আমি বলছিলাম আমার ব্লুটা ভালো লাগে। তারপর হচ্ছে সাইজ হচ্ছে পাওয়া যাচ্ছে না। এইভাবে আমাদের না হলো বিশ মিনিট কনভারসেশন হলো। তারপর চলে আসলাম হচ্ছে একটা কোকারির শপে, কারণ হচ্ছে চোখের সামনে যখন দেখব তখনই মনে পড়বে বাসায় কী লাগবে। তো নিচতলা ঘোরার পরে উপরতলায় চলে আসলাম। আমার কিছু টিফিন বক্স পছন্দ হয়েছে, কিন্তু বক্সগুলি এত লম্বা, ভর্তা রাখার জন্য খুবই ভালো, তবে দামটা মনে হলো একটু তুলনামূলক বেশি, তাই আমি নেই নেই। কারণ এই প্লাস্টিকের বক্সগুলি তাদের কিনা খুবই কম দাম, যদিও ইংল্যান্ড, তাই বলে এত বেশি দাম নেবে। আর এই ঘড়িগুলি দেখলেই আমার রেল লাইনের কথা মনে পড়ে। আমার পাখিগুলো আমাকে কথাই বলতে দিতে চায় না। যখন দেখে আমি এইখানে, একদম চারটা গলা সুর মিলিয়ে কথা বলবে। তো আমাদের তো এখন ক্ষুধা লেগেছে, কিছু তো খেতে হবে। মোহাম্মদ পছন্দ করলো অসাম চিপস। আমাদের লেস্টারে খুব ফেমাস একটা চিপস হচ্ছে এই অসাম চিপস। তারা ফ্রেশ বানিয়ে দেয় আর সাথে কিছু মশলা ইউজ করে, যা খুবই মজা হয়। বললাম যে অনেক লেট হয়ে যাবে, অনেক বড় কিউ, কিন্তু সে আমাকে বলল যে আমি কিউতে ওয়েট করতে রাজি আছি। তা আমরা হচ্ছে ফোরটিন সিরিয়ালে পড়েছি। অপেক্ষা শেষে অসাম চিপস হাতে পেলাম। এখন সে মজা করে খাবে, তার যেহেতু পছন্দের খাবার। তার এখন ইদানিং বাইরের খাবারটা একটু কম দেওয়ার চেষ্টা করি, তারপরেও কি করব। বাইরে যেহেতু এখন ক্ষুধা লেগেছে, এটা যেহেতু ফ্রেশ সে খেতেই পারে। তারপর হচ্ছে এটাতে তেল একটু কমই থাকে অন্যান্য দোকানের চেয়ে। তো এই চিপস খেতে খেতেই আপনারা দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন কিন্তু বিকেল চারটা বাজে, কিন্তু আমাদের মাগরিবের সময় হয়ে গিয়েছে আর আমাদের বাসায় ফিরে যেতে হবে। তা আমি তাকে বারবার বলছিলাম তুমি কি বাসায় গিয়ে খাবে, চলো আমরা সাইকেল দিয়ে খুব দ্রুত বাসায় চলে যাই। না, সে শুনবেই না। এই যে দেখুন তারা একদম ঝালমুড়ির মতো যেহেতু আমি কেচাপটা পছন্দ করেছি, কেচাপ দিয়ে মিক্স করে দিয়েছে। খেতে খুবই মজা লাগছে। আসলে ক্ষুধার পেটে যে কোনো জিনিসই খুব মজা লাগে। যদিও আমরা দুপুরে খেয়েছিলাম, ও মোহাম্মদ খেলেছে, আমিও এখানে বসে বসে খেয়েছি। তারপর হচ্ছে ছোটাছুটি করেছে। তো মূলত আমাদের প্রতিদিনের এক্সারসাইজটা কমপ্লিট করার জন্যেই এসেছিলাম সেন্টারে। এই যে মোহাম্মদকে আমার সাইকেলের পেছনে সিটে বসিয়েছি, আর এত পরিমাণের বাতাস ছিল, আর পেছনে বসার জন্য তার বাতাসটা একটু কমই লাগছিল। আর যেহেতু কান ঢেকে দিয়েছে, জ্যাকেট পরিয়েছে, সমস্যা হবে না। মা ছেলে আজকে ঘুরে খুবই মজা পেলাম। তো এই যে আমাদের কেনাকাটা সামনে, আরও হচ্ছে পিছনে।